আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজকে দেখে নিব আমাদের নিউজের সেগমেন্ট থেকে কি নিউজ থাকছে। এলো নতুন তথ্য, বিচ্ছেদ হচ্ছে না তাহসান মিথিলার। গায়ক, মডেল ও অভিনেতা তাহসানের ভেরিফায়েড ফেসবুক পেজ থেকে বৃহস্পতিবার বিচ্ছেদের কথা জানানো হয়। তাহসানের নামের সঙ্গে মডেল ও অভিনেত্রী স্ত্রী মিথিলার নাম দিয়ে যৌথভাবে দেওয়া ওই পোস্টে বলা হয় তাদের বিচ্ছেদের বিষয়টি প্রক্রিয়াধীন। পরে তাহসান ও মিথিলার নামে এস এম এস বার্তা দিয়েও তাদের একসঙ্গে না থাকার বিষয়টি জানানো হয়। বিষয়টি গণমাধ্যমে আসার পর তা ভাইরাল হয়ে যায়। তবে শুক্রবার থেকে তাহসানের ফেসবুক পেজে ওই পোস্টটি আর দেখা যাচ্ছে না। কেন পোস্টটি মুছে দেওয়া হলো সেই বিষয়টি অবশ্য ফেসবুকে খোলাসা করেননি তাহসান ও মিথিলা। ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবশ্য ভাবছেন তাদের সম্পর্ক নতুন করে হয়তো কোনো দিকে মোড় নিচ্ছে, হয়তো বিচ্ছেদ হচ্ছে না তাহসান মিথিলার সম্পর্ক, তারা আবার একসঙ্গে পথ চলার কথা ভাবছেন। বৃহস্পতিবার দুপুরে যৌথভাবে দেওয়া ওই ফেসবুক বার্তায় জানানো হয়, বেশ কয়েক মাস ধরে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব ও মতবিরোধ নিরসনের চেষ্টার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি সামাজিক চাপে একটা সম্পর্ক ধরে রাখার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াটাই মঙ্গলজনক। তাহসান মিথিলার পরিচয় গানের মাধ্যমে। তাহসান তখন ব্ল্যাক ব্যান্ডের গায়ক। এক বন্ধুর সঙ্গে তাহসানের আড্ডায় গান শুনতে যান মিথিলা। এরপর ধীরে ধীরে সম্পর্ক পরিণয়ে গড়ায়। দু হাজার ছয় সালের তেসরা আগস্ট এক সুতোয় বাঁধা পড়ে তাহসান মিথিলার জীবন। তাহসান মিথিলার একমাত্র কন্যা সন্তানের নাম আইরা তাহরিম খান। তাহসান মিথিলার ডিভোর্স সম্পর্কে অনেকেই বলছেন বহুদিন ধরে তারা পাবলিসিটি থেকে দূরে আছেন এবং মিডিয়া থেকে, তাই তারা এই নাটক সাজিয়েছেন তাদের ডিভোর্সের। এখন সময় গেলেই বোঝা যাবে সত্য কি আর মিথ্যে কি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।